Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য ইন্ডিয়ান আর্মির নতুন নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। army dg ইএমই টেন্থ এবং টুয়েলভ এবং আইটিআই পাস করলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। গ্রুপ সি পোস্টে তোমাদেরকে নিয়োগ করা হবে। অনেক রকম পোস্ট আছে, অফলাইন ভ্যাকেন্সি সম্পূর্ণ, অ্যাপ্লাই প্রসেস কী আছে এবং কী কী কোয়ালিফিকেশান লাগবে সমস্ত কিছু জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে। এটা হচ্ছে তোমাদের official details, Indian Army D G E M E vacancy details September দু হাজার পঁচিশ। দেখতে পাচ্ছ অর্গানাইজেশনের নাম হচ্ছে Indian Army Directorate General of Electronic Mechanical Engineer, Indian Army D G E M E. পোস্টের নাম, পোস্ট ডিটেলস, এলডিসি এবং ফায়ারম্যান একশো চুরানব্বইটি টোটাল পোস্ট। স্যালারি থাকছে পাঁচ হাজার দুশো থেকে কুড়ি হাজার দুশো per month. All India vacancy তোমাদের থাকছে, সব জায়গা থেকে অ্যাপ্লাই করতে পারবে। অফলাইনের মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এটা হচ্ছে তোমাদের Official Website, এখানে তোমরা ভিজিট করতে পারো। সবারই প্রথম ভ্যাকেন্সি ডিটেলসটা দেখতে পাচ্ছ, এখানে বলে দিচ্ছি তোমাদেরকে Indian Army vacancy details. Lower division ক্লার্কে তোমাদের টোটাল উনচল্লিশটি পোস্ট আছে। ফায়ারম্যানের টোটাল তোমাদের সাতটি পোস্ট আছে। ভেহিকেল মেকানিকে তোমাদের টোটাল কুড়িটি পোস্ট খালি আছে। তারপর তোমাদের স্কিল্ড টু এ ফিটারে তোমাদের চারটি পোস্ট খালি আছে। তারপর তোমাদের ট্রেডম্যান মেটে তোমাদের বাষট্টিটি পোস্ট খালি আছে। ওয়াশারম্যানে দুটো, কুকি কুকে একটা, ইলেকট্রনিকে তোমাদের তিনটে, টেলিকম মেকানিকে হাইওয়েতে ষোলোটি পোস্ট খালি আছে। তারপর তোমাদের আপোলেস্টারে তোমাদের তিনটি পোস্ট খালি আছে। স্টোর কিপারে তোমাদের টোটাল বারোটি পোস্ট খালি আছে। ইলেকট্রিক ইলেকট্রিশিয়ান হাইওয়ে স্কিলে সাতটি পোস্ট, মেকানিস্টে তোমাদের বারোটি পোস্ট, ওয়েল্ডারে তোমাদের তিনটি, টিন এবং কপার স্মিথ স্কিলে একটি পোস্ট খালি আছে। তারপর তোমাদের ইঞ্জিনিয়ার ইকুইপমেন্ট মেকানিকে একটি এবং টেলিফোন অপারেটরে একটি পোস্ট খালি আছে। তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান কী থাকছে তোমাদের এই পোস্টগুলির ক্ষেত্রে সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এডুকেশন কোয়ালিফিকেশান পোস্টের নাম অনুযায়ী কোয়ালিফিকেশান থাকছে। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য টুয়েলভ পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ফায়ারম্যানে তোমরা টেন্থ পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। ভেহিক্যাল মেকানিকে তোমাদের আইটিআই এবং টুয়েলভে লাগবে। ফিটার ফিটার স্কিল এবং ট্রেডম্যান মেটে তোমাদের আইটিআই লাগবে। ওয়াশারম্যান, ট্রেডম্যান মেট, কুককে তোমাদের টেন্থ পাস করলে অ্যাপ্লাই করতে পারবে। ইলেকট্রিক্যাল পাওয়ার হাইওয়ে স্কিলে তোমরা আইটিআই এবং টুয়েলভ পাস করলে অ্যাপ্লাই করতে পারবে। টেলিফোন মেকানিকে তোমাদের আইটিআই এবং টুয়েলভ পাস করলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তারপর তোমাদের আপোলেস্টারে তোমাদের অ্যাজ পার নর্মে এবং স্টোর কিপারে টুয়েলভ পাস করলে অ্যাপ্লাই করতে পারবে। ইলেকট্রিক্যালের জন্য তোমাদের আইটিআই এবং টুয়েলভ মেশিনিস্টের জন্য তোমাদের আইটিআই এবং ওয়েল্ডারের জন্য I T I, tin and copper smith স্কিল্ডে I T I লাগবে তোমাদের।
তারপর তোমাদের ইঞ্জিনিয়ার ইকুইপমেন্টে তোমাদের আইটিআই এবং টুয়েলভ বিএসসি লাগবে এবং টেলিফোন অপারেটরের জন্য টেন্থ লাগবে। এজ রিল্যাক্সেশন তোমরা ওবিসি ক্যান্ডিডেটরা তিন বছর, এসসি এসটিরা পাঁচ বছর, পিডব্লিউডি ক্যান্ডিডেটরা দশ বছর, পিডব্লিউডি ওবিসিরা তেরো বছর, পিডব্লিউডি এসসি এসটিরা তোমরা পনেরো বছর ছাড় পাবে। কোনো রকম এক্সাম ফি লাগবে না তোমাদেরকে। সিলেকশন প্রসেস হবে রিটেন, স্কিল এবং ফিজিক্যালের মাধ্যমে তোমাদের সিলেকশন প্রসেস হবে। তারপর তোমাদের হবে ইম্পর্টেন্ট ডেট, তোমাদের চার তারিখ থেকে তোমাদের স্টার্ট হয়ে গেছে, পঁচিশে অক্টোবর পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। অ্যাপ্লাই প্রসেসটা তোমরা যদি দেখতে চাও তো কমেন্ট করবে, আমি সমস্ত কিছু নিয়ে চলে আসবো। সো সেম ডিটেলস তোমাদেরকে যেটি যেগুলো দিলাম এখানে, এটা হচ্ছে তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানে, তোমাদেরকে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেই তোমরা চেক করে নেবে কোন পোস্টের জন্য তোমরা এলিজিবল এবং কোন ঠিকানায় তোমাদেরকে চিঠি পাঠাতে হবে, সমস্ত কিছু জানিয়ে দেবো। এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে। এই ধরনের গভর্নমেন্ট আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো।